প্রিয় বোন আমার, গত কয়েকটা রাত কি আপনার খুব কষ্টে কেটেছে? বালিশে মাথা রাখার পর কি চোখের পানি আটকে রাখতে পারেননি? সবাই বলে শবে বরাতে ভাগ্য বদলায়, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার কপালটাই বোধহয় পোড়া। আমার দোয়া বোধহয় আল্লাহ শুনছেন না। শয়তান হয়তো কানে কানে বলছে, তোর সব শেষ, তোর কপাল আর খুলবে না। থামুন, এই ধোকায় পা দিবেন না। আজ আমি আপনাকে এমন তিনটি গোপন আমলের কথা বলবো যা আমি নিজে পরীক্ষা করেছি। বিশ্বাস করুন, এই আমলটি আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলতে বাধ্য। জীবনের মাত্র কয়েকটা মিনিট আজ আমাকে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় দিনী বোনেরা? আমি আপনাদের বোন এসেছি কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবনের সমাধান খুঁজতে। আমার কলিজার টুকরো বোনেরা, আমরা নারীরা কেন এত বেশি কষ্ট পাই জানেন? সাইকোলজি বা মনোবিজ্ঞান বলে আল্লাহ নারীদের মস্তিষ্ক এমনভাবে বানিয়েছেন যে আমাদের আবেগের কেন্দ্র বা লিম্বিক সিস্টেম অনেক বেশি সক্রিয়। আল্লাহ আমাদের মমতা দিয়ে বানিয়েছেন যেন আমরা সংসার আগলে রাখতে পারি। কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা আমাদের এই আবেগ বা ভরসাটা আল্লাহর পরিবর্তে মানুষের ওপর করে ফেলি। আমরা ভাবি স্বামী আমাকে বুঝবে, বাবা আমাকে সাপোর্ট দেবে, সন্তান আমার কথা শুনবে। আর যখন তারা আমাদের কষ্ট দেয়, অবহেলা করে, তখন মনে হয় পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, বুকটা হু হু করে ওঠে। কিন্তু বোন, কোরআনের এই আয়াত কি মনে করিয়ে দেব? আল্লাহ সূরা আত-তাওবা আয়াত 129-এ শিখিয়ে দিয়েছেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু। অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, আমি তার উপর ভরসা করলাম। বিজ্ঞান কি বলে জানেন? আপনি যখন দুশ্চিন্তা করেন তখন আপনার মস্তিষ্কে কর্টিসল নামে স্ট্রেস হরমোন বেড়ে যায়। তখন আপনি কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, ধীরে ধীরে ডিপ্রেশনের দিকে চলে যান। ঠিক এই সময় আল্লাহ আপনাকে ডাকেন, বান্দা আমার কাছে আয়। আপনি যখন জায়নামাজে গিয়ে সিজদায় লুটিয়ে পড়েন তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন সেজদার সময় আমাদের মস্তিষ্কের সামনের অংশ বা ফ্রন্টাল লোবি এ রক্ত সঞ্চালন বেড়ে যায়। এই অংশটি আমাদের শান্তি এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তার মানে সেজদা শুধু ইবাদত নয়, এটি আমাদের ডিপ্রেশন বা হতাশার সবচেয়ে বড় ওষুধ। আল্লাহ আপনাকে কষ্ট দিচ্ছেন না বোন, তিনি আপনাকে তার কাছে ফিরিয়ে নিচ্ছেন। তিনি চান আপনি মানুষের কাছে হাত না পেতে একমাত্র তার কাছে হাত পাতুন। প্রিয় বোন, ক্যালেন্ডারের দিকে তাকান। আর মাত্র কয়েকদিন, এরপরই রহমতের বসন্ত, পবিত্র রমজান আমাদের দরজায় কড়া নাড়বে। কিন্তু প্রশ্ন হলো, রমজান তো প্রতি বছরই আসে, আমাদের ভাগ্য কেন বদলায় না? কারণ আমরা প্রস্তুতি নেই না। মনে রাখবেন, যে শাবান মাসের বীজ বপন করে না, সে রমজান মাসে ফসল কাটতে পারে না। এখন চলছে শাবান মাস। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। কেন জানেন? কারণ এই মাসে মানুষের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়।
ভাবুন তো, আজ রাতেই যদি আপনার আমলনামা আল্লাহর কাছে যায় আর সেখানে লেখা থাকে, আমার এই বান্দাটি সারাদিন শুধু হতাশা, কান্না আর মানুষের গীবত নিয়ে ব্যস্ত ছিল, তখন কি আল্লাহ আপনার দোয়া কবুল করবেন? তাই আজ এই মুহূর্ত থেকে আমাদের প্রস্তুতি শুরু করতে হবে। রমজানের আসল প্রস্তুতি ফ্রিজ বোঝাই করা বা মশলা বাটা নয়। রমজানের আসল প্রস্তুতি হলো কলব বা হৃদয় পরিষ্কার করা। এখন আমি আপনাকে খুব কঠিন একটি কাজ করতে বলবো। জানি এটা করা খুব কষ্টের, তবুও আল্লাহর জন্য করতে হবে। আপনার মনে কি কারোর প্রতি প্রচণ্ড রাগ বা ক্ষোভ জমে আছে? কেউ কি আপনাকে খুব অপমান করেছিল? আজ তাদের ক্ষমা করে দিন। হ্যাঁ, আমি জানি কাজটা কঠিন, কিন্তু বোন, আপনি যদি মানুষকে ক্ষমা না করেন তবে আসমানের মালিক আপনাকে কিভাবে ক্ষমা করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শবে বরাতের রাতে আল্লাহ মুশরিক এবং হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান। ভেবে দেখুন, শুধু মনের ভেতর হিংসা বা রাগ পুষে রাখার কারণে যদি আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হন, তবে এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে? আজ রাতে ঘুমানোর আগে হাত তুলে বলুন, আল্লাহ, আমাকে যারা কষ্ট দিয়েছে আমি সবাইকে তোমার ওয়াস্তে মাফ করে দিলাম, তুমিও আমাকে মাফ করে দাও। দেখবেন বুকের ভেতর থেকে পাহাড় সম ভার নেমে গেছে। অনেকেই আমাকে কমেন্টে লেখে, আপু আমি তো সব করলাম কিন্তু আমার বিপদ তো কাটে না। প্রিয় বোন, আপনার কি মা হাজেরা আলাইহিস সালামের কথা মনে আছে? একটু সেই দৃশ্যটা কল্পনা করুন তো। নির্জন মরুভূমি, ধুধু বালুচর, কোথাও এক ফোঁটা পানি নেই। কোলে শিশু ইসমাইল পিপাসায় ছটফট করছে। মা হাজেরা কি তখন হতাশা হয়ে বসে পড়েছিলেন? না, তিনি সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা পাগলের মতো দৌড়াচ্ছিলেন। তিনি জানতেন এখানে পানি পাওয়ার কোনো লজিক্যাল বা যৌক্তিক কারণ নেই, কিন্তু তার বিশ্বাস ছিল আমার রব আমাকে ধ্বংস করবেন না। তিনি দৌড়েছিলেন পাহাড়ের ওপরে, কিন্তু পানি কি পাহাড়ে ছিল? না, পানি আল্লাহ বের করে দিলেন শিশু ইসমাইলের পায়ের নিচ থেকে। সুবহানাল্লাহ। এখান থেকে আমরা কি শিখলাম? আমরা যখন বিপদে পড়ি আমরা শুধু পাহাড়ের দিকে তাকাই, মানে টাকার দিকে, ক্ষমতার দিকে বা মানুষের সাহায্যের দিকে তাকাই, কিন্তু আল্লাহর সাহায্য আসে এমন জায়গা থেকে যা আপনি কল্পনাও করতে পারবেন না। একেই বলে গায়েবী সাহায্য। আল্লাহ পবিত্র কোরআনে ওয়াদা করেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। তাই বোন, আপনার স্বামীর মন গলছে না, সংসারে অভাব যাচ্ছে না, সন্তানের অসুখ ভালো হচ্ছে না, আপনি মা হাজেরা আলাইহিস সালামের মতো চেষ্টা চালিয়ে যান, কিন্তু ফলাফলটা আল্লাহর উপর ছেড়ে দিন। বিশ্বাস রাখুন, আপনার জমজম কূপ ফোটা এখন শুধু সময়ের ব্যাপার। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাকে তিনটি ছোট কিন্তু শক্তিশালী গোপন চাবি বা আমল শিখিয়ে দেব। রমজান আসার আগ পর্যন্ত আপনি এই আমলগুলো আঁকড়ে ধরুন। ১ নম্বর, ইস্তেগফারের চাবি। যখনই রান্না করবেন, ঘর মুছবেন বা অবসর থাকবেন, মুখে গুনগুন করে আস্তাগফিরুল্লাহ পড়বেন। হাদিসে আছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেন এবং অভাব দূর করে দেন। ২ নম্বরে দুরূদ শরীফের চাবি।
আপনার আর আল্লাহর রহমতের মাঝে যদি কোনো দেয়াল থাকে, তা ভাঙার হাতুড়ি হলো দরুদ। দিনে অন্তত 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন। শুক্রবার তো অবশ্যই বেশি বেশি পড়বেন। 3 নম্বর সবচেয়ে শক্তিশালী দোয়া ইউনুস আলাইহিস সালামের দোয়া। যখন মনে হবে সব রাস্তা বন্ধ, তখন হযরত ইউনুস আলাইহিস সালামের সেই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটে থেকেও যদি নবী উদ্ধার পেতে পারেন, তবে আপনার সংসারের অশান্তি থেকেও আল্লাহ আপনাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। প্রিয় বোন, যাওয়ার আগে আসুন আমরা সবাই মিলে আমাদের রবের দরবারে একটু হাত তুলি। কে জানে, হয়তো আমাদের মধ্যে কোনো একজন বোনের হাতের উসিলায় আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করবেন। হে আমাদের রব, হে দয়ালু আল্লাহ, আমরা বড় গুনাহগার, আমরা বড় অসহায়। আমার যে বোনটি আজ চোখের পানি ফেলে এই ভিডিওটি দেখছে, তার মনের সব গোপন কষ্ট তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ, যাদের সংসারে অশান্তি, তাদের সংসারে তুমি জান্নাতি সুখ দান করো। যাদের স্বামী তাদের কদর করে না, তাদের স্বামীর অন্তরে দয়া সৃষ্টি করে দাও। আমার যে বোনেরা মা হতে পারছেন না, তাদের কোল তুমি নেক সন্তান দিয়ে ভরে দাও। হে মাবুদ, সামনে পবিত্র রমজান আসছে, এই রমজানের আগে তুমি আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দাও। আমাদের খালি হাত তুমি রহমত দিয়ে ভরে দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। বোন, হতাশ হবেন না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিনের প্রচারে অংশ নিন আর আমাদের এই ছোট পরিবারে যুক্ত হবেন। সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।